আসসালামু আলাইকুম। যারা বিদেশ থেকে ছুটিতে আসছেন অথবা নতুন করে বিদেশ যাবেন, আপনাদের জন্য দিক নির্দেশনা। যারা ফ্লাইট করবেন, ফ্লাইট করার পূর্বে অনেকেই বুঝতেছেন না আসলে কি করতে হবে, তো সে বিষয় নিয়ে আজকে কথা বলা। ঘর থেকে আপনার এয়ারপোর্ট পর্যন্ত যেতে যত সময় লাগে তার চেয়ে আরও 1 ঘন্টা আগে বের হবেন, কারণ যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এরপরে যখন আপনি এয়ারপোর্টে যাবেন, আপনার ফ্লাইটের কমপক্ষে 3 থেকে 3.5 ঘন্টা পূর্বে এয়ারপোর্টে পৌঁছাবেন, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। ফ্লাইট করার পূর্বে দু একদিন আগে আপনার টিকিটটা অনলাইনে আপনি সম্ভব হলে নিজে চেক করে নেবেন, অথবা যে কোনো একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে টিকিটটা চেক করে নেবেন। আপনার পাসপোর্টের মেয়াদ আছে কিনা সর্বনিম্ন 6 মাস, সেটা চেক করে নেবেন। আপনার ভিসার মেয়াদ আছে কিনা সেটা চেক করে নেবেন। যদি নতুন যাত্রী হন, আপনার ম্যান পাওয়ার কার্ডটা ঠিক আছে কিনা সেই ব্যাপারে দেখে নেবেন। ভিসা, পাসপোর্টের মূল কপি নিতে হবে, টিকিট নিতে হবে, ম্যান পাওয়ার কার্ড নিতে হবে, অথবা যে দেশে থাকেন সে দেশের ইকামা কার্ড অথবা ভিসা কার্ড, এগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনি এয়ারপোর্টের দিকে রওনা দিতে পারেন। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, আপনার বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে যত সময় লাগে তার চেয়ে 1 ঘন্টা বেশি সময় হাতে ধরবেন, এবং এয়ারপোর্টে আপনার ফ্লাইটের সর্বনিম্ন 3 থেকে 3.5 ঘন্টা পূর্বে যেন এয়ারপোর্টে থাকতে পারেন সে ব্যাপারে আপনার অবশ্যই মাথায় থাকতে হবে। তো ধন্যবাদ সবাইকে। ফ্লাইট করার পূর্বে অবশ্যই আপনাদের এই বিষয়গুলো মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।